বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের যোগজীকরণ অধ্যায় থেকে ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। তোমাদের যোগজীকরণের এ টু জেড সূত্র থেকে শুরু করে যোগজীকরণের যতগুলো পার্ট আছে ধারাবাহিকভাবে সেগুলো ভিডিও করার চেষ্টা করব। নিয়মিত ইনশাল্লাহ ভিডিও তৈরি করতে পারি না কোনো অনেক কারণে, অনেক ব্যস্ত থাকি, অনেক ব্যস্ততার মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করি যখনই সময় সুযোগ পাই ভিডিও তৈরি করা, ঠিক আছে। অনেক গ্যাপ দেওয়ার পর আজকে আবার আবার নতুন ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে। তাহলে চলো আমরা যোগজীকরণ নিয়ে কিছু জানবো। যোগজীকরণটা হচ্ছে অন্তরীকরণের বিপরীত, অথবা অন্তরীকরণের বিপরীত হচ্ছে যোগজীকরণ, যোগজীকরণের বিপরীত হচ্ছে অন্তরীকরণ। যেভাবেই বলো না কেন তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, যোগজীকরণ জানতে গেলে অবশ্যই আমাকে অন্তরীকরণ সম্পর্কে ভালো করে ধারণা রাখতে হবে। অন্তরীকরণের বিপরীতটা হচ্ছে যোগজীকরণ, ঠিক আছে। তাহলে দেখো, আমি যদি এখানে বলি ওয়ান ভাগ এক্স, এর বিপরীত কি? শুধু এক্স, অথবা এক্স এর বিপরীত কত? ওয়ান ভাগ এক্স, তাই না? বিপরীত যেহেতু, এই দুটা বিপরীত আমরা লিখতে পারি না। অথবা আমরা যদি এইভাবে লিখি তাতে কোনো সমস্যা হবে কিনা দেখো তো, হবে সমস্যা? হবে না, কারণ বিপরীত, এর বিপরীত এইটা, এর বিপরীত এটা, এখানে ভাগ অবস্থা, এখানে গুণ অবস্থা, এখানে গুণ অবস্থা, এখানে ভাগ অবস্থায়, এখানে গুণ অবস্থা, এখানে ইনভার্স মানে ভাগ অবস্থায় আছে। যেভাবে পারি আমরা বিপরীত করে লিখি, তাহলে সেটা হচ্ছে আমাদের অন্তরীকরণ এবং যোগজীকরণের মধ্যে সম্পর্ক। অন্তরীকরণ এবং যোগজীকরণের মধ্যে সম্পর্কটা হচ্ছে দুইটা দুইটা বিপরীত, মানে অন্তরীকরণের বিপরীত যোগজীকরণ, যোগজীকরণের বিপরীত হচ্ছে অন্তরীকরণ। তাহলে দেখো, তাহলে সেইটা যদি তোমরা বিপরীতটা বুঝতে পারো তাহলে দেখো এখান থেকে বোঝা যায় কিনা। তাহলে এফ অফ এক্স একটা ফাংশন, এটাও একটা ফাংশন, আলাদা করে বোঝানোর জন্য এটা বড় হাতের ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার ব্যবহার করা হয়েছে। তাহলে এর বিপরীত হচ্ছে এইটা, তার মানে এটা হচ্ছে অন্তরীকরণ আর এটা হচ্ছে যোগজীকরণ, তাই না? তাহলে অন্তরীকরণের ক্ষেত্রে আমরা ডিডি অফ এক্স ব্যবহার করি বা ডি ভাগ ডিএক্স ব্যবহার করি, আর যোগজীকরণের আমরা ডিএক্স ব্যবহার করি, কারণ এইটার বিপরীত হচ্ছে এইটা অথবা এইটার বিপরীত হচ্ছে এইটা, যেভাবেই বলো না কেন তোমরা, ঠিক আছে। তাহলে অন্তরীকরণের ক্ষেত্রে ডিডি ডিডি ভাগ ডি ভাগ ডিএক্স ব্যবহার করা, যোগজীকরণে শুধু ডিএক্স ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো, তাহলে এইটা হচ্ছে অন্তরীকরণ আর এটা হচ্ছে তোমার যোগজীকরণ, কারণ এখানে যোগজীকরণ তাহলে ডিএক্স দেওয়া হয়নি কেন? তাহলে যোগজীকরণ আর একটা সাংকেতিক চিহ্ন হচ্ছে বড় হাতের এস এর মতো, বা সামেশন থেকে আমরা বড় হাতের এসটা নেই। যখন আমরা এই সামেশনটা বা ডি যোগ চিহ্নটা দিব তখন আমরা ডিএক্সটা ব্যবহার করব। যেহেতু এখানে যোগ চিহ্নটা দেওয়া হয় নাই ওই জন্য আমরা ডিএক্স ব্যবহার করি নাই। তাহলে দেখো, তাহলে এইটার বিপরীত এইটা কিনা, হয়তো। আচ্ছা, তাহলে এখান থেকে আরেকটা জিনিস লেখো, ডি ভাগ ডিএক্স বা ডিডি অফ এক্স। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে একটা সি যদি আমি ব্যবহার করি, দেখো তো কোনো পরিবর্তন হবে কিনা। তাহলে এইটা কি কোনো পরিবর্তন হবে? তাহলে এটা যা ছিল তাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছে, এখানে সি ব্যবহার করলাম। আর কনস্ট্যান্ট অন্তরীকরণ করলে সবসময় কি হয়, শূন্য হয়, তাহলে এই আকারটাই পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তাহলে আমি প্লাস সি, তাহলে এখানে আমি একটা যোগজ ব্যবহার করি, এফ এক্স প্লাস সি, তাহলে এইটাই যোগজীকরণ ডিএক্স, তাহলে এইটা সমান সমান আমি এইটা লিখতে পারি, কারণ এই পাশে আমার অন্তরীকরণ, এই পাশে হয়ে গেল যোগজীকরণ, মানে এই পাশে অন্তরীকরণটা উঠে গেল, এই পাশে যোগজীকরণ হয়ে গেল। এটার বিপরীত হচ্ছে এইটা, অর্থাৎ যখন ফাংশনের আমি যোগজীকরণ করব তখন অবশ্যই এখানে আমাকে অন্তরীকরণ যদি যোগজীকরণ চিহ্ন না দেয় একটা সি ব্যবহার করতে হবে, ঠিক আছে। আমরা যখন অঙ্কগুলো করব বা সূত্র যখন করব অবশ্যই সেখানে দেখব যেখানে আমার যোগ চিহ্নটা নেই সেখানে আমাকে একটা সি ব্যবহার করতে হবে। তাহলে দেখো আমি তোমাদেরকে প্রথম থেকে আবার বোঝাই যে অন্তরীকরণ হচ্ছে যোগজীকরণের বিপরীত, ঠিক আছে। সেটা তোমাদেরকে আমি ওয়ান ভাগ এক্স এক্স দিয়ে আমি দেখাইলাম জিনিসটা। দেখো এখানে অন্তরীকরণ করা ব্যবহার করা হয়েছে, এখানে তার বিপরীতটা ব্যবহার করেছে, যোগ বা ডিএক্সটা দেওয়া হয়নি, ওইটা আমি দিব পরে, কারণ এটার সাথে একটা সম্পর্ক আছে কিনা সেটা আমি তোমাদেরকে বললাম। তাহলে দেখো এটা ঠিক রাখলাম, কিন্তু এখানে একটা সি ব্যবহার করলাম। সি ব্যবহার করাতে ফাংশনে কোনো পরিবর্তন হবে না, কারণ কনস্ট্যান্ট অন্তরীকরণ করলে হয় জিরো। তাহলে এই পাশে অন্তরীকরণটা উঠাই দিলাম, এই পাশে যোগজীকরণ ব্যবহার করলাম। অর্থাৎ এর মানে এইটা বোঝানো হচ্ছে যে যখন তোমার কোনো ফাংশনে যোগজীকরণ করা হবে, যোগজীকরণ উঠে যাবে, তখন আমাকে একটা সি ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা পরবর্তীতে আমাদের এই অধ্যায়ের যত মানে যোগজীকরণের যত সূত্র আছে, অন্তরীকরণ থেকে যোগজীকরণ যে সূত্রগুলো পাওয়া যায় সেগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা নিব, নেওয়ার পর তারপর আমরা অঙ্কে চলে যাব, ঠিক আছে। চলো তাহলে আমরা এখন সূত্রে চলে যাই। এখানে সবার প্রথমে যেটা লেখা আছে x to the power n, x to the power n এর সূত্রটা হচ্ছে, বা x to the power n কে অন্তরীকরণ করলে আমরা পাই n into x to the power n minus one. এটা কিভাবে পাওয়া যায়? তোমরা যারা মূল নিয়মে অন্তরীকরণ গুলো করছো তারা এটা প্রমাণ করছো। এটা মূল নিয়মে অন্তরীকরণ করলে এটা এইভাবে আসে এবং কিভাবে আসে সেটা অবশ্যই তোমরা জানো। তারপর দেখো লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ করলে কত হয়? ওয়ান ভাগে e to the power m x.
E to the power x এর অন্তরীকরণ করলে হয় m into x to the power m x, ঠিক আছে। এটা কিভাবে হয় আমি তোমাদেরকে এটা একটু দেখাবো, এটা কিভাবে বাইর করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তারপর দেখো a to the power x, a to the power x এর অন্তরীকরণ করলে হয় a to the power x ln x, sin x, sin x এর অন্তরীকরণ করলে হয় cos x, cos x, cos x এর অন্তরীকরণ করলে হয় minus sin x, tan x, tan x এর অন্তরীকরণ করলে sec square x, cot x, cot x এর অন্তরীকরণ করলে হয় minus cosec square x, sec x, sec x এর অন্তরীকরণ করলে sec x tan x, cosec x, cosec x এর অন্তরীকরণ করলে হয় minus cosec x cot x। তাহলে এগুলো হচ্ছে আমাদের অন্তরীকরণ। আর এই অন্তরীকরণগুলো অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে। অন্তরীকরণ যোগজীকরণ পারে না এমন স্টুডেন্ট খুব কম পাওয়া যাবে, আবার বোঝে না এমন স্টুডেন্টও কম পাওয়া যাবে। তবে যে স্টুডেন্টের মাথায় সূত্রগুলো থাকবে না তারা এগুলো কিছু বুঝবে না। অবশ্যই তোমাদেরকে সূত্রগুলো মাথায় রাখতে হবে, এগুলো ছাড়া আসলে অঙ্ক পারা সম্ভব হবে না। আচ্ছা চলো তাহলে e to the power x এর এম এক্স এর আমরা অন্তরীকরণটা জানি। তাহলে অন্তরীকরণ বলতে আমরা ডি ভাগ ডিএক্স অথবা ডিডি অফ এক্স কেই বুঝি, তাই না? তাহলে দেখো এটা যদি আমরা অন্তরীকরণ করি তাহলে e to the power x এর অন্তরীকরণ হচ্ছে e to the power x, কিন্তু এটা কি এক্স ছিল বলতো? না, যতটুকু আমরা মনে করব ততটুকু আবার অন্তরীকরণ করতে হয়। তাহলে ডি ভাগ ডিএক্স এম এক্স, এখানে কার সাপেক্ষে অন্তরীকরণ করতেছি বলতো? আমরা এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, ওই জন্য এক্স হচ্ছে চলক আর এখানে এমটা হচ্ছে কি আমাদের কনস্ট্যান্ট। তাহলে এমটাকে আমি বাইরে রাখবো, তাহলে এমটাকে যদি বাইরে রাখি তাহলে ডিডি অফ এক্স, তাহলে এক্স এর অন্তরীকরণ করলে কত হয়? এমটাকে সামনে রাখো, এক্স এর অন্তরীকরণ করলে হয় ওয়ান। তাহলে এটা সমান সমান এইটা আমরা লিখতে পারি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তবে তোমাদের মনে এখানে একটু কনফিউশন হতে পারে যে এক্স এর অন্তরীকরণ করলে আবার ওয়ান কিভাবে হয়। যার সাপেক্ষে অন্তরীকরণ করব, মানে যে চলকের সাপেক্ষে অন্তরীকরণ করব তার অন্তরীকরণ সবসময় ওয়ান। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছে, এক্স এর হচ্ছে অন্তরীকরণ করলে হয় ওয়ান। এটা কিভাবে হয় সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু দেখো। তাহলে ডিডি অফ এক্স এক্স, তাহলে এখানে এক্স এর উপর পাওয়ার কত বলতো? এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান। যেহেতু কোনো কিছু পাওয়ার নাই তার মানে পাওয়ার হচ্ছে ওয়ান, সহগ নাই সহগ হচ্ছে ওয়ান, চিহ্ন নাই চিহ্ন হচ্ছে প্লাস। যদি কোনো কিছু না থাকে, চিহ্ন না থাকলে প্লাস কল্পনা করব, সহগ না থাকলে ওয়ান কল্পনা করব, পাওয়ার না থাকলে ওয়ান কল্পনা করব। তাহলে এই যে দেখো x to the power n এর অন্তরীকরণ করলে পাওয়ারটা সামনে আসে, পাওয়ার থেকে এক বিয়োগ যায়। তাহলে পাওয়ার এখানে ওয়ান দিলাম, ওয়ানটাকে সামনে নিয়ে আসলাম, ওয়ান থেকে এক বিয়োগ।
তাহলে এখানে ওয়ান এক্স তার উপর জিরো, কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে কত? ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা সব সময়ের জন্য মনে করবা টি এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করো টি এর অন্তরীকরণ, এম এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করো, যদি এম এর অন্তরীকরণ করতে হয় তার মানে হবে ওয়ান। যার সাপেক্ষে অন্তরীকরণ করবা সেটা সব সময় হচ্ছে ওয়ান। তাহলে এখন চলো যদি অন্তরীকরণ থেকে যোগজীকরণ পাওয়া যায় সেটা কিভাবে পাওয়া যায় এবং মনে রাখবো কিভাবে, আমরা এখন সেইটা দেখবো। ঠিক আছে, চলো তাহলে আমরা এখন লিখছি আমি অন্তরীকরণ থেকে হচ্ছে যোগজীকরণ, তাহলে অন্তরীকরণ থেকে আমি যোগজীকরণে যাব। তাহলে x to the power n এর অন্তরীকরণ করলে হচ্ছে n x to the power n minus one, তাহলে এটা যোগজীকরণটা কি হবে? ডিএক্স। তাহলে x to the power n এর যোগজীকরণ হচ্ছে পাওয়ারের সাথে এক যোগ ডিভাইডেড পাওয়ারের সাথে এক যোগ, আর এখানে একটা সি ব্যবহার করতে হবে। কেন সি ব্যবহার করতে হবে? যোগজীকরণ হয় দুই ধরনের, একটা হচ্ছে নির্দিষ্ট যোগজীকরণ বা যোগজ বা অনির্দিষ্ট যোগজ, বা নির্দিষ্ট ইন্টিগ্রাল অনির্দিষ্ট ইন্টিগ্রাল, যেগুলোতে লিমিট দেওয়া থাকে না, অর্থাৎ যেটা বলে আমরা আপার লিমিট আর একটা হচ্ছে লোয়ার লিমিট। যেটাতে আপার লিমিট লোয়ার লিমিট দেওয়া থাকে না সেটাকে বলা হয় অনির্দিষ্ট যোগজ, আর যেটা দেওয়া থাকে সেটাকে বলা হয় নির্দিষ্ট যোগজ। ঠিক আছে, এটা যেহেতু আপার লিমিট লোয়ার লিমিট দেওয়া থাকে না, এখানে একটা কনস্ট্যান্ট সি ব্যবহার করতে হবে, অবশ্যই হবে সেটা তোমাদের ক্যালকুলেশন করতে। একুরেট নিয়ম হচ্ছে যখন তোমরা ক্যালকুলেশন করবে যোগজীকরণ চিহ্নটা উঠে যাবে তখনই তোমাদেরকে একটা সি ব্যবহার করতে হবে। এটা যদি কেউ ভুলেও যায় অবশ্যই তাকে উত্তর লেখার ক্ষেত্রেই তোমাকে সি ব্যবহার করতেই হবে, তা না করলেই তোমার নাম্বার কাটা যেতে পারে। ঠিক আছে, আচ্ছা চলো তাহলে আমরা পরেরটা দেখি। লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ করলে হয় ওয়ান ভাগ এক্স, তাহলে যোগজীকরণ কত? লন এক্স এর যোগজীকরণ হয় না, ওই জন্য আমরা এখান থেকে ওয়ান ভাগ এক্স এর আমরা যোগজীকরণ করব, ওয়ান ভাগ এক্স ডিএক্স, ওয়ান ভাগ এক্স এর হচ্ছে লন এক্স প্লাস সি। ঠিক আছে, তারপর e to the power x এর আমরা যোগজীকরণ করব, e to the power x, e to the power m x এর যোগজীকরণ করলে এম এখানে কি অবস্থায় ছিল বলতো? গুণ অবস্থায়, তাহলে এর বিপরীত হচ্ছে ভাগ, e to the power m plus. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো। A to the power x, a to the power x ln a, এটা কি অবস্থায় আছে? গুণ, তাহলে এটা হয়ে যাবে ভাগ, তাহলে a to the power x dx, তাহলে a to the power x ln a plus c, তার মানে যেটা থাকতেছে গুণ সেটা হয়ে যাচ্ছে ভাগ। আচ্ছা, sin x এর অন্তরীকরণ করলে কি হয়? cos x। আবার sin x এর যদি আমরা যোগজীকরণ করি, sin x এর যোগজীকরণ হলে মাইনাস cos x, এর বিপরীত minus cos x plus c। ঠিক আছে, cos x এর কি হয়? মাইনাস sin x, আর যদি cos x এর আমি যোগজীকরণ করি cos x এর যোগজীকরণ করলে হবে শুধু sin x, অন্তরীকরণ করলে হয় minus sin x। Tan x, tan x এর যোগজীকরণ হয় না, tan x এর যোগজীকরণ করতে গেলে আলাদা একটা সূত্র আসবে ln sec x plus c। আচ্ছা যাই হোক, ওটা পরে আর ধাপে আমরা করব। আপাতত ln x এর tan x এর যোগজীকরণ হয় না, ওই জন্য আমরা একটু উল্টা পাশে যাব, এখান থেকে আমরা এইটা যাব। তাহলে এখানে হচ্ছে sec square x, sec square x এর অন্তরীকরণ হচ্ছে tan x plus c, ঠিক আছে। তাহলে cot x, cot x এর যোগজীকরণটা কি বলতো? তাহলে cosec x এটা থাকলে তাহলে হচ্ছে মাইনাস cot x, তাহলে cot x এর যোগজীকরণ হচ্ছে cosec square x এর যোগজীকরণ হচ্ছে মাইনাস cot x, তাহলে এটা হচ্ছে cosec square x dx, তাহলে এটা হচ্ছে মাইনাস cot x plus c, ঠিক আছে। তাহলে দেখো এই যোগজীকরণগুলো অন্তরীকরণ যদি আমার মাথায় থাকে তাহলে যোগজীকরণের সূত্রগুলো অবশ্যই হবে, ঠিক আছে। তাহলে আর একটা দেখো sec x, তাহলে sec x, sec x এর অন্তরীকরণ কি বলতো? sec x tan x, তাহলে sec x tan x এর যোগজীকরণ কি? তাহলে sec x এর যোগজীকরণ হয় অবশ্য, এগুলো পরে আরেকটা সূত্র আছে, আপাতত আমরা এটার অন্তরীকরণ শিখবো এইভাবে, আর যোগজীকরণ শিখবো sec x tan x dx সমান সমান লেখা যায় শুধু sec x plus c, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো cosec x, cosec x এর কি লেখা যায়? Minus cosec x cot x, তাহলে cosec x cot x এর যোগজীকরণটা কি? cosec x cot x, তাহলে minus cosec x plus c। এই হলো আমার অন্তরীকরণ থেকে যোগজীকরণ যাওয়ার যে সূত্রগুলো আমাদের খুবই দরকার, অর্থাৎ প্রথম অধ্যায়ের জন্য। পরবর্তী অধ্যায়ের জন্য আলাদা কিছু সূত্র আছে, মেইনলি এই সূত্রগুলো জানা আমাদের খুবই দরকার। আমি চাই তোমরা সূত্রগুলো খুব ভালো করে মাথায় রাখো, আর সূত্রগুলো যদি মাথায় রাখো তাহলে ইনশাল্লাহ তোমাদের আর কোনো সমস্যা হবে না। আর আমি এই অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের পার্ট পার্ট আকারে দিব, আমি প্লে লিস্ট তৈরি করব। প্লে লিস্টে গেলে তোমরা ধারাবাহিকভাবে পর্ব এক, পর্ব দুই বা পার্ট এক, পার্ট দুই এইভাবে যেগুলো দেওয়া থাকবে এবং লিঙ্ক দেওয়া থাকবে ধারাবাহিকভাবেই পাবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।